হ্যালো দাদুরা, তো কি অবস্থা আপনাকে? তো ভালো আছেন সবাই? আজকে আপনাদের সামনে চলে আইছি একটা নিখোঁজ সংবাদ লইয়া। শুনলাম লিঙ্ক ব্যবসায়ী তোহা নাকি চইলা গেছে, এটা কি সত্যি আপনারা জানেন? তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
তুমি আমার কাছে ফিরে আসো, না স্যার আমি পরের দিন সকালে যাই থানায় অভিযোগ করবো বা এরকম কিছু।
তো শুনলেন তো, এখনো সময় আছে, আপনি চলে আসেন, নাইলে কিন্তু জান্নাত যাইয়া কি অভিযোগ করবে থানায়, তারপর কিন্তু পুলিশ আপনার ডান্ডার বাড়ি দিয়ে নিয়ে আইবে। পুলিশের সাবজেক্টটায় পরে আসি, এখনো সময় আছে, আপনি চলে আসেন। যদি চলে না আসেন তাইলে কিন্তু অন্য কোনো জায়গায় লিঙ্ক ভাইরাল হয়ে যাইবে।
প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না। তুমি
প্লিজ প্লিজ তুমি চলে আসো, তুমি চলে আসো প্লিজ। তুমি এর আগেও এমন করছো, এখন আর এমন করিও না প্লিজ। তুমি যে নি থাও, ভিডিওটা দেখছো হয়তো, তুমি চলে আসো।
নানির কাছে মানুষ হয়েছি, নানিও আমার ছাড়া চলে গেছে, এখন তুমিও চলে যাইতেছো, এটা কেমন ধরনের?
দেখো ভাই, হ্যাঁ নানি আসলে হ্যাঁ নানিও হ্যাঁ সাইরে চলে গেছে, বা মা বাবা তো আরো আগেই গেছে, একলা আসেলা তুমি। এখন তুমিও যদি সাইরে যাও ওই মাইয়াটা কি লইয়া বাঁচবে আনে? যাই হোক তুমি চললে আহো।
শুনেন, আপনার ভিড় দিয়ে না, রুগী তো অবস্থা খারাপ, তার তো এই যে স্যালাইনটা শেষ না পর্যন্ত।
আহারে কি অবস্থা, মাইয়াটা হসপিটালে ভর্তি। আহারে তোহা তুমি কই গেলা?
শুধু কইতো বিয়ে করবো, আবার বিয়ে করবো, মাইয়ারে আমার লগে রাখবো।
এমনকি বিয়ে করছে?
তুমি আরেকটা মাইয়ারে বিয়া করবা এটা ঠিক, একজনের লগে লিঙ্ক ভাইরাল করলা, এখন আবার আরেকজন মাইয়ার মাইয়ারে বিয়া করবা দেখা, তারপরে তুমি সংসারের মধ্যে একটা জয় ঝামেলা তৈরি করলা, তৈরি করে শেষ পর্যন্ত কি করলা, নিজেই পলাইয়া গেলা। এটা কিন্তু তুমি ঠিক করো নাই। যাই হোক, মানুষ চিন্না মানুষের সাথে চলতে হয়, মানুষ চিন্না মানুষের সাথে থাকতে হয়। তুমি আগে মানুষ চিনতে পারো নাই, আগেই হুট করে একটা লিঙ্ক ভাইরাল করে দিছো, যার কারণে তোমাকে আজকে এই অধপতনের মূল। আর সবচেয়ে বড় কথা হইছে তোমরা কাপল ব্লগার। সবাই বলে যে কাপল ব্লগাররা নাকি অনেক কিছু পারে, কিন্তু তোমরা যে এই ধরনের কাজ করতে পারো এটা শুধু তোমাকে দেখলেই বোঝা যায়, এমনি অন্যদের দেখলে বোঝা যায় না। এখনো সময় আছে, তুমি চললে আসো, নাইলে যে কি হইবে তুমি নিজেও ভাবতে পারতে আসো না। এর আগে তোমরা নিশ্চয়ই একটা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখছো, যে ভিডিওটার ভিত্তিতে একসাথে চার বছর সংসার করার পরেও তারা কোনো সম্পর্কে ছিল না। যাই হোক, পরবর্তীতে তারা ধর্ষণের মামলা দিয়ে জেল খাটাইছে, এটা কিন্তু তোমরা দেখছো। যাই হোক, ওই ধর্ষণের মামলা দিয়ে জেল খাটানোর পরে অনেকদিন যাবত জেল খাইটা সেই বাড়িতে আইসা তার দুধ দিয়ে গোসল করায় ঘরে উঠাইছে, এটাও দেখছো। যাই হোক, এখন তুমি যদি তাড়াতাড়ি ফিরা না আসো তাইলে কিন্তু তোমারও সেম কাহিনীটা করবে, তোমারও কিন্তু জেল খাটাইবে। তো হ্যালো দাদুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো আশা করি নেক্সট কোনো এপিসোডে দেখা হবে। তো তোহা কই আছে নেক্সট ভিডিওতে দিব আমরা, যে তোহা কই আছে, কই পলায়া গেছে, কি কারণে পলায়া গেছে, আসলে কি সে আরেকটা বিয়া করবো এই কারণেই গেছে কিনা, এইসব ভিডিও দেখতে থাকুন। এখন লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
পোলা তো নয়, সে তো আগুনের গোলা রে।